ভাবো তো, একদিন যদি মানুষ আমাদের এই গ্যালাক্সি milky way পুরোপুরি ছেড়ে অন্য গ্যালাক্সিতে চলে যায়, তখন কেমন হবে? আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা ডুব দেব সেই কল্পনায়, যেখানে পৃথিবী আর সূর্যের সীমা ছাড়িয়ে মানবজাতি পৌঁছে যাবে কোটি কোটি আলোকবর্ষ দূরের নতুন গন্তব্যে। আমরা জানি আলোর থেকেও দ্রুত ভ্রমণ করা প্রায় অসম্ভব, তাই অন্য গ্যালাক্সিতে পৌঁছাতে চাইলে লাগবে এমন প্রযুক্তি যা আজ শুধু সায়েন্স ফিকশনের বই বা সিনেমাতেই দেখা যায়। হয়তো ওয়ার্প ড্রাইভ বা ওয়ার্মহোল ব্যবহার করে এক লাফে আমরা কোটি কোটি আলোকবর্ষ দূরের কোনো গ্যালাক্সিতে চলে যাব। কিন্তু প্রশ্ন হল, আমরা গ্যালাক্সি ছেড়ে কেন যাব? হয়তো সূর্য একদিন নিভে যাবে, হয়তো মানব সভ্যতা টিকে থাকতে নতুন বাড়ি খুঁজবে, অথবা হয়তো মানুষ কৌতূহলের টানে জানার অদম্য ইচ্ছেতে পাড়ি জমাবে অচেনা নক্ষত্রের দেশে। হয়তো সেই দিন আসতে শত শত কোটি বছর লেগে যাবে, হয়তো আমরা কোনোদিন গ্যালাক্সি ছেড়ে যেতে পারব না। কিন্তু মানুষ সবসময় স্বপ্ন দেখে, আর সেই স্বপ্নই আমাদের এগিয়ে নিয়ে যায় মহাবিশ্বের অজানার দিকে। যদি তোমারও এই মহাজাগতিক রহস্য ভালো লেগে থাকে, তবে এখনই সাবস্ক্রাইব করো, কারণ সামনে আসছে আরও অবিশ্বাস্য কাহিনী।